সাদপন্থী সমন্বয়ক শফিক বিন নায়েম জানান, দ্বিতীয় পর্বের বিশ্ব ইজতেমা হবে, তাতে যোগ দিতে সাদ কান্ধলভির ভিসা প্রস্তুতির কাজ চলছে।
এদিকে দ্বিতীয় ধাপে ইজতেমা আয়োজনের প্রস্তুতি নিচ্ছে সাদ অনুসারীরা।
ইজতেমা যেটা, ইনশাআল্লাহ আমাদের ইজতেমা ফেব্রুয়ারি 7, 8, 9 তারিখে হবে ইনশাআল্লাহ। সারা ওইভাবেই মেহনত হচ্ছে এবং সারা দুনিয়া থেকে মেহমানরাও আসবে। ইজতেমা ইনশাআল্লাহ কেউ বাধা দিতে পারবে না। আর আমরা সরকার যেহেতু একটা সিদ্ধান্ত নিচ্ছে এবং সমস্ত মন্ত্রণালয়ে বসে এটা সিদ্ধান্ত হয়েছে, তো আমরা ওই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই এবং আশা করি সরকার আমাদেরকে সমস্ত রকমের সহযোগিতা করবে এবং আমাদের সারা দেশে এবং সারা দুনিয়ায় যত সাথী আছে, আশা করি যে আপনারাও ইস্তেকামতের সাথে মেহনত করতে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের ইজতেমার ব্যবস্থা করেই দিবেন ইনশাআল্লাহ। অনেক জায়গায় দেখছি যে বাংলাদেশ চেনে না, কিন্তু টঙ্গী চিনে, যে টঙ্গীর ইজতেমা, টঙ্গীর ইজতেমা। তো এটা একটা বাংলাদেশের ঐতিহ্যের সাথে মিলে গেছে। তো এই জন্য অনেকে চাইতেছে এই ইজতেমাটা বন্ধ হোক এবং এই বাংলাদেশের ঐতিহ্যটা নষ্ট হোক। এটা ইনশাআল্লাহ হযরত মাওলানা সাদ সাহেব সারা দুনিয়ার আমির, উনি ইনশাআল্লাহ আসবে, আমরা ইন্তজাম করবো আনার জন্য। আর উনি যদি ইনশাআল্লাহ এবার ইজতেমা আসে, আমরা আশা করি সারা দুনিয়া থেকে 1 লক্ষ বিদেশি ফরেন গেস্ট এখানে আসবে। ভিসার ব্যাপারে আলোচনা চলতেছে, আলোচনা চলমান। আর আমরা আশা করতেছি সরকার যদি সমস্ত মন্ত্রণালয়কে নিয়ে এবং দোনো পক্ষের মুরব্বীদেরকে নিয়ে বসে, অতি শীঘ্রই সমস্ত জিনিস ওইখানে ফাইসাল হয়ে যাবে। তো একটা গোষ্ঠী চাইতেছে ইজতেমাটা বন্ধ হয়ে যাক এবং বাংলাদেশের এই ঐতিহ্য নষ্ট হয়ে যাক। হজের পরে একটা বিশ্বের দ্বিতীয় মুসলমানদের একটা বড় গ্যাদারিং, তা আমরা চাই সরকার সহযোগিতা করুক এবং সরকারের যে ডিসিশন আমরা স্বাগত জানাই। তবলিগের এই কাজটাকে সরকার যদি নিয়ন্ত্রণ করতে চায়, আমি এটা বলবো যে সরকার নিরপেক্ষভাবে এটা নিয়ন্ত্রণ করুক, কোনো পক্ষপাতিত্ব না করে, এবং যারা তৃতীয় পক্ষ আছে ওনারাও দূরে থাকুক, তাইলে আমার মনে হয় অনেক তাড়াতাড়ি এটা সমস্যার সমাধান হয়ে যাবে। আর আরেকটা হলো কাকরাইলের বিষয়ে অনেক সাথী এখনো ধোঁয়াশার মধ্যে আছে যে কাকরাইল মনে হয় ওনাদেরকে দিয়ে দিছে। না, কাকরাইল ওনাদেরকে দিয়ে দেওয়া হয় নাই। যেহেতু সরকার 4-5 দিন আগে একটা প্রজ্ঞাপন জারি করছে, জেলা উপজেলা পর্যায়ে যে মার্কাজগুলো আছে, মার্কাজ মানে যেখানে তাবলিগের হেডকোয়ার্টার, জেলার হেডকোয়ার্টার বা উপজেলার মধ্যে, তো যে যেখানে মেহনত করতেছেন সেভাবেই মেহনত করেন, কেউ কাউকে বাধা দিবেন না। তো আশা করি সরকার আমাদেরকে নিয়ে বসে কাকরাইলের এটা একটা সুষ্ঠু সমাধান করে দিবেন। জি, এখন যাচ্ছি না সংঘাত এড়ানোর জন্য, কারণ আমরা তবলিগওয়ালারা কখনো রাস্তায় নামি না। মিছিল, মিটিং, আন্দোলন বা ওই ফেস্টুন, ফাঁসি চাই, এগুলোর মধ্যে আমরা নাই। এগুলো যারা করে ওনারা হয়তো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড হলে যা তারা করতে পারে, তবলিগওয়ালাদের সাথে এটা কখনো যায় না।
এমন পরিস্থিতিতে সরকারের অবস্থান জানতে চাইলে কোনো মন্তব্য করেননি স্বরাষ্ট্র উপদেষ্টা।
দ্বিতীয় পর্যায়ের বিশ্ব ইজতেমা হতে দিবে না, এই ধরনের কোনো ইনফরমেশন আছে?
এটা আমি পরে যে সময় আলাপ হইলে আপনার সাথে পরে কথা বলবো না, এই ব্যাপারে পরে কথা বলবো না।
ইজতেমা না, তবলিগের কাজটা সারা বছরের একটা মেহনত, সেই মেহনতটা শান্তিপূর্ণভাবে করার জন্য আমরা তাদেরকে বারবার প্রস্তাবনা দিয়ে আসছিলাম যে আসুন আমরা মিলেমিশে কাজ করি। তবলিগের এই সমস্যাটা শুধু একজন মাত্র ব্যক্তিকে কেন্দ্র করে, এবং উনি হলেন ভারতের বিতর্কিত সাদকে কেন্দ্র করে সুতরাং সাদ সাহেব যতক্ষণ না সংশোধন হয়ে ফিরে না আসবে ততক্ষণ আপনারা ওনাকে বর্জন করে আমাদের সাথে মিলেমিশে কাজ করুন। ওনারা যদি এখনো ওই প্রস্তাবে ওনারা রাজি হয়, আমরা ওনাদের সাথে বুকে বুক মিলিয়ে কাজ করতে আমরা তৈরি আছি।
ইঞ্জিনিয়ার মাহফুজ এই তবলিগের যত ক্ষতি করছে, আমি যত কয়েকজনের নাম বললাম, ইঞ্জিনিয়ার মাহফুজ, মাওলানা শাহরিয়ার মাহমুদ, মাওলানা শাহরিয়ার মাহমুদের বাসা হলো মিরপুরে। ওনার এলাকার লোকদের কাছে জিজ্ঞাসা করেন ওনার ক্যারেক্টারটা কেমন। উনি একজন আলেম হিসেবে একজন সাধারণ লোকের ক্যারেক্টারের মতো তো ওনার ক্যারেক্টার না। আমি আর কিছু বলবো না, কিন্তু এই যে যারা আগুন লাগাইছে, ডক্টর আব্দুল আওয়াল এই আগুনগুলো লাগাইছে তবলিগের মধ্যে, ওনারা এই পাকিস্তান থেকে এই জিনিস বাংলাদেশে ইম্পোর্ট করে নিয়ে আসছে। আসার পরে বলে যে ইঞ্জিনিয়ার মাহফুজ মাল ঢালছে, মাওলানা শাহরিয়ার মাহমুদ বিভিন্ন মাদ্রাসায় গেছে, গিয়ে গাস্ত করছে, বুঝাইছে, এই কাটপিস বয়ান শোনাইছে, আগুন লাগাই দিল। কিন্তু হুকুম তো ছিল যে ভাই তাহকিক করার হুকুম ছিল যে কথাগুলো কে নিয়ে আসছে, কথাগুলো নিয়ে আসছে এই এদের মতো লোকজন। যে সমস্ত খবর বাংলাদেশে আসছে এগুলো তো উড়া খবর, তাহকিক হয় নাই। অথচ উচিত ছিল তো তাহকিক করা যে খবর কে নিয়ে আসছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, যে মুনাফিক যদি কোনো খবর নিয়ে আসে তো এটা যাচাই করার হুকুম আছে। তো মুনাফিক এখানে খবর নিয়ে আসছে ইঞ্জিনিয়ার মাহফুজ, খবর নিয়ে আসছে মাওলানা শাহরিয়ার মাহমুদ মিরপুর, খবর নিয়ে আসছে মুফতি আমানুল হক, খবর নিয়ে আসছে ডক্টর আব্দুল আওয়াল, যিনি নর্থ সাউথ ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন। মারামারি, ফেতনা, ফাসাদ এগুলো যায় না। মানুষ এখন তবলিগের ব্যাপারে অনেক নেগেটিভ কথা বলে। যে ইনারা মানুষকে আগে বুঝাইতো, তরকারিওয়ালার কাছে যেত, রিক্সাওয়ালার কাছে যেত, কিন্তু ইনারা এখন নিজেরা নিজেরা মারামারি করে। ইনারা তো বোঝে না যে জুবাইর পন্থীকে নিজামুদ্দিন ওয়ালাকে, এটা বোঝে না। ওনারা বোঝারে হুজুর হুজুর মারামারি করছে। এই জন্য এই তবলিগের কাজটাকে খেলাধুলা বানায়েন না। ইঞ্জিনিয়ার মাহফুজ আর এই মাওলানা শাহরিয়ার মাহমুদের পাল্লায় পড়ে এই তবলিগের কাজটা খেলাধুলা বানায়েন না। তবলিগের কাজটাকে তবলিগের গতিতে চলতে দেন। আপনারা মেহনত করছেন, করেন। মুফতি তকি উসমানী সাহেব বারবার বলছে, ভাই চলতে রহো, জৈসা শাফি মাযহাব আর হানাফি মাযহাব চল রহা হ্যায় এসা চলতে রহো। একজন একজনকে মহব্বত করেন, ভালোবাসার চেষ্টা করেন, মাফ করেন। এটা তবলিগওয়ালার সিফত হওয়া দরকার, মাফ করার মেজাজ হওয়া দরকার। যদি কারোর মধ্যে মাফ করার মেজাজ না থাকে তো সে তো এই কাজের মধ্যে চলতে পারবে না। হ্যাঁ, এবং মুফতি তকি উসমানী সাহেব যে কথা বলছে, দেখো বদ জবান বদ গুমান, এই দো চিজ সে বাঁচো। এত অল্প সময় এত দামি কথা বলে দিয়েছেন, এত অল্প সময় বদ জবান বদ গুমান। দেখেন হাদিসে একটা কথা বলে, হাদিসে আছে একদম সরাসরি কথা, একজন এসে এক খুব সুরত লোক এসে খবর জানাই দিল, তো সে এই খবর আরেক জায়গায় ছড়াই দিল একজনে। তো একজন এসে বললো, ভাই আপনি এই খবর পাইলেন কোথা থেকে? বলে আমি তো ওনার নাম জানি না, কিন্তু চেহারায় চিনি, উনি তো একদম বুজুর্গ লোক, চেহারায় মাশাআল্লাহ খুব আল্লাহ আল্লাহ। তো হাদিসের মধ্যে আসছে এ সরাসরি শয়তান, শয়তান এসে এই কথা ছড়াইছে। গীবত শেখায় এগুলো থেকে বাঁচি, চগলখড়ি থেকে বাঁচি। ইমাম শাফি রহমতুল্লাহর কাছে একজন আসছে, আইসা অনেক একজনের ব্যাপারে অনেক গীবত শেখায়ত করলো। তো ইমাম শাফি রহমত বললো যে ভাই তুমি যদি সত্যি বলে থাকো তাহলে তুমি চগলখোর, আর যদি তুমি মিথ্যা বলে থাকো তাহলে তুমি ফাসেক, কোন ফাসেকের সাথে আমি কথা বলতে চাই না।
ওই জামানায় যেমন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল ছিল, এই জামানায় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল আছে। তবলিগের মধ্যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল আগুন লাগাইছে।